চলে যাচ্ছি প্রথম প্রতিযোগী বন্ধু আফিয়া আমেনা, তোমার জন্য প্রথম প্রশ্ন, রিজিক ও তাকওয়ার জন্য কোন দোয়াটি করতে হয়?
আল্লাহুম্মা রিজকনি তাকওয়া, এর অর্থ হে আল্লাহ আমাকে তাকওয়া দান করুন।
মাশাআল্লাহ আমেনা, চমৎকারভাবে দোয়া এবং অর্থ বলেছ। সম্মানিত বিচারকবৃন্দ তোমার উত্তরটি মূল্যায়ন করবেন। চলে যাচ্ছে আমাদের পরবর্তী প্রতিযোগী বন্ধু তানজিম মাহতাবের কাছে। তানজিমের জন্য প্রশ্ন হচ্ছে, নৌকায় চড়ার সময় কোন দোয়াটি পড়তে হয়?
বিসমিল্লাহি মাজরেহা মুরসাহা ইন্না রব্বি লাগাফুরুর রহিম। অর্থ, পবিত্র আল্লাহর নামেই গতি ও স্থিতি, নিশ্চয় আমার প্রতিপালক ক্ষমাশীল ও দয়ালু।
মাশাআল্লাহ তানজিম, চমৎকারভাবে দোয়া এবং উত্তর বলেছ, তোমার জন্য শুভকামনা থাকলো। চলে যাচ্ছি পরবর্তী প্রতিযোগী বন্ধু ইশরাত জাহান ইভার কাছে। ইভার জন্য প্রশ্ন হচ্ছে, ঋণ পরিশোধের জন্য একটি দোয়া পড়তে হয়, বলতে হবে দোয়াটি কি?
আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এর অর্থ হলো, হে আল্লাহ তুমি আমার জন্য হারামের পরিবর্তে হালালকে যথেষ্ট করে দাও এবং তোমার অনুগ্রহ দ্বারা অন্যের মুখাপেক্ষী হতে আমাকে রক্ষা করো।
মাশাআল্লাহ ইভা, খুব কঠিন একটি দোয়া অর্থসহ চমৎকারভাবে বলেছ, তোমার জন্য শুভকামনা থাকলো। চলে যাচ্ছি পরের প্রতিযোগী বন্ধু মুনতাহার কাছে। মুনতাহার জন্য প্রশ্ন হচ্ছে, দুশ্চিন্তায় পড়লে কোন দোয়াটি পড়া উচিত?
হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। অর্থ, আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, আমি তার উপর ভরসা করি এবং তিনি মহা আরশের প্রতিপালক।
মাশাআল্লাহ মুনতাহা, চমৎকারভাবে দোয়া এবং অর্থ বলেছ। সুধী দর্শক, আমরা এই পর্বে শুনে নিলাম আমাদের প্রতিযোগী বন্ধুদের কাছ থেকে চমৎকার কিছু মাসনুন দোয়া এবং তার অর্থ। আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী সেগমেন্ট ইসলামী জ্ঞান পর্বে। ইসলামী জ্ঞান সেগমেন্টে আমাদের প্রত্যেক প্রতিযোগীর জন্য থাকবে তিনটি করে প্রশ্ন। চলে যাচ্ছে আমাদের প্রথম প্রতিযোগী বন্ধু আফিয়া আমেনার কাছে। আমেনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটি হচ্ছে, জিনদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন তৈরি করেছেন?
আল্লাহর ইবাদতের জন্য।
মাশাআল্লাহ, চমৎকারভাবে সঠিক উত্তর বলেছো। পরের প্রশ্ন তোমার জন্য, পানি যেমন আগুনকে নিশ্চিহ্ন করে তেমনি গুনাহকে নিশ্চিহ্ন করে কি?
সাদাকা।
সাদাকা, মাশাআল্লাহ, সঠিক উত্তর। পরের প্রশ্ন তোমার জন্য, হাজিরা শয়তানকে কয়টি স্থানে পাথর নিক্ষেপ করেন?
তিনটি।
সঠিক উত্তর। তোমাকে অভিনন্দন জানাচ্ছি, তিনটি প্রশ্নেরই তুমি চমৎকারভাবে সঠিক উত্তর দিয়েছো। চলে যাচ্ছি পরবর্তী প্রতিযোগী বন্ধু তানজিমের কাছে। তানজিম, তুমি তৈরি?
জি।
জি ইনশাআল্লাহ। তোমার জন্য প্রথম প্রশ্ন, সূরা ইখলাসকে ভালোবাসার প্রতিদান কি?
জান্নাতে প্রবেশ করা।
জান্নাতে প্রবেশ করা, মাশাআল্লাহ, সঠিক উত্তর। পরের প্রশ্ন তোমার জন্য, মুনাফিকের নিকট কোন দুইটি সালাত সবচেয়ে বেশি কঠিন?
ফজর ও ঈশা।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। শেষ প্রশ্ন তোমার জন্য এই সেগমেন্ট থেকে, হাজরে আসওয়াদ কি?
হজরে আসওয়াদ জান্নাতি পাথর।
জান্নাতি পাথর, মাশাআল্লাহ, চমৎকারভাবে তিনটি প্রশ্নেরই তুমি সঠিক উত্তর দিয়েছো, তোমাকে অভিনন্দন জানাচ্ছি। আমরা চলে যাচ্ছি আমাদের এই পর্বের পরবর্তী প্রতিযোগী বন্ধু ইভার কাছে। দেখে নিই ইভা কেমন পারফর্ম করে এই সেগমেন্টে। তোমার জন্য প্রথম প্রশ্ন, হজের মাধ্যমে অতীতের কি মোচন হয়?
গুনাহ।
গুনাহ মোচন হয়, মাশাআল্লাহ, সঠিক উত্তর। পরের প্রশ্ন তোমার জন্য, ঐতিহাসিক বদর যুদ্ধে মুসলমানদের মোট সংখ্যা কতজন ছিলেন?
313 জন।
313 জন। তুমি নিশ্চিত?
জি।
জি, বেশ কনফিডেন্টলি বলেছো এবং সঠিক উত্তর বলেছো। শেষ প্রশ্ন তোমার জন্য, কাদের খুশিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হন?
পিতামাতা।
পিতা মাতার খুশিতে, মাশাআল্লাহ, তিনটি প্রশ্নের চমৎকারভাবে সঠিক উত্তর দিয়েছো, তোমাকে অভিনন্দন। চলে যাচ্ছে এই সেগমেন্টের শেষ প্রতিযোগী বন্ধু মুনতাহার কাছে। মুনতাহা, তুমি তৈরি?
জি ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ। তোমার জন্য প্রথম প্রশ্ন, কাদের সাথে সম্পর্ক ছিন্ন করলে আল্লাহ তাদের সাথে সম্পর্ক ছিন্ন করেন?
আত্মীয়তা।
আত্মীয়তার, মাশাআল্লাহ, সঠিক উত্তর। পরের প্রশ্ন তোমার জন্য, সন্তানের কাছে পিতার চেয়ে মায়ের মর্যাদা কত গুণ?
3 গুণ।
3 গুণ, সঠিক উত্তর। শেষ প্রশ্ন এই সেগমেন্ট থেকে তোমার জন্য, জমিনকে শস্য ও আকাশকে চাদরের ন্যায়, এটি কোন সূরায় এসেছে?
সূরা বাকারা।
সূরা বাকারা, মাশাআল্লাহ, চমৎকারভাবে সঠিক উত্তর দিয়েছো। সেই সাথে আমরা দেখে নিলাম এই সেগমেন্টে আমাদের প্রতিযোগী বন্ধুদের দারুণ পারফরমেন্স। আর এরই সাথে আমরা শেষ করছি আমাদের ইসলামী জ্ঞান সেগমেন্ট।